এই লোকটির নাক ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে তীক্ষ্ণ। সে হালকা করে একটা খবরের কাগজ শুঁকল আর সঙ্গে সঙ্গে বুঝতে পারল যে এটা কয়েক মিনিট আগেই ছাপা হয়েছে। হঠাৎ হাতে একটা প্লাস্টার কাস্ট লাগানো লোক প্লেনে বা বিমানে উঠল। ভেতরে ঢোকার সাথে সাথেই লোকটি আবার অদ্ভুত কিছুর গন্ধ পেল। সে মনোযোগ দিল, সাবধানে শুঁকে নিল এবং বুঝতে পারল যে প্লাস্টারের ভেতরে একটা বোমা লুকানো আছে। সে শান্তভাবে বিমান পরিচারিকাকে, এয়ার হোস্টেসকে বলল ক্যাপ্টেনকে জানাতে যে বোমা বহনকারী একজন সন্ত্রাসী প্লেনে আছে। ক্যাপ্টেন তাকে বিশ্বাস করলেন না এবং জিজ্ঞাসা করলেন তিনি এতটা নিশ্চিত হলেন কিভাবে। লোকটি শান্তভাবে বলল যে সে গন্ধ শুঁকে এটা বুঝতে পেরেছে। ক্যাপ্টেন ভাবলেন যে সে পাগল, যে সে মিথ্যা বলছে না। তা প্রমাণ করার জন্য লোকটি একটা গোপন কথা ফাঁস করল। সে বলল যে ক্যাপ্টেন এবং বিমান পরিচারিকা ককপিটে মজা, অনৈতিক কিছু করছিল মাত্র কয়েক মিনিট আগে। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং তারা চুপ করে রইল। তার নাকের শক্তির জন্য ধন্যবাদ।